হরে কৃষ্ণ। দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশীর ব্রত। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত সফলা একাদশী ব্রত সারা বিশ্বে সকল স্থানে পালন করতে হবে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে আমরা সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য এবং কবে সফলা একাদশী ব্রতের পালনের সময়সূচি সেটাও জানাবো। শুধুমাত্র অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই ব্রত পালন করতে হবে সাতাশে ডিসেম্বর, এছাড়া সারা বিশ্বে ছাব্বিশে ডিসেম্বর। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত আপনারা সকলে নিষ্ঠা সহকারে পালন করবেন এবং যারা এই ব্রত পালন করবেন তাদের মানব জীবন অবশ্যই সফল হবে, কারণ এই ব্রতের নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি সফলা একাদশী ব্রত। আপনার সকল মনোবাসনা, আপনার সকল অভিলাষ এবং ভবিষ্যতে আপনি যেভাবে সফল হতে চান, আপনি যদি এই ব্রত পালন করেন, ভগবানের সেবা আদি করেন, ভগবানকে প্রার্থনা করেন, তাহলে অবশ্যই আপনার সকল কার্য সকল প্রতিষ্ঠায় সিদ্ধি লাভ করতে পারবে। একাদশী ব্রত পালনের ক্ষেত্রে সবথেকে উত্তম হলো নির্জলা উপবাস করা, জল পর্যন্ত গ্রহণ না করে নির্জলা উপবাস করা। তবে যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন না, সক্ষম নন, প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল প্রভৃতি খাদ্যদ্রব্য গ্রহণ করে। কি কি আপনারা খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, আলুর পায়েস, সাবুদানার পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। নানা রকম সবজি, বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবান আদি পূজা করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দেবেন। একাদশী ব্রতে আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথভাবে পাঠ করবেন, ভাগবত প্রতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রতের মাহাত্ম্যটি পাঠ করবেন। এটা যেহেতু সফলা একাদশী, তাই এই একাদশীতে আপনারা সফলা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করবেন ও শ্রবণ করবেন। ব্রহ্মাণ্ড পুরাণে এই সফলা একাদশীর মাহাত্ম্য কথা উল্লেখ রয়েছে।
বৈষ্ণব পঞ্জিকা মতে পৌষ মাস হল নারায়ণ মাস। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পৌষ মাস ভগবান নারায়ণের নাম অনুসারে নারায়ণ মাস নামে পরিচিত। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করার জন্য, কারণ শাস্ত্রে সকলকে প্রত্যেকটি একাদশী ব্রত পালনের নির্দেশ প্রদান করা হয়েছে। এখন আমরা এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য উল্লেখ বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতর কথাই বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মনুষ্যদের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় হন। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার শ্রেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণ ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু সেই তখন সে রাজপুত্র বলে সে মুক্তি পেল।
পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরে পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পুনর্জন্ম কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েও পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের প্রার্থনায় ফলগুলি নিয়ে সেই বৃক্ষমূলে সে লক্ষ্মীপতি নারায়ণ, হে ভগবান, আমার কি গতি হবে না? এই বলে সে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণের একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবেই অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে পেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ করে। এই হলো সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য। এবার বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ব্রতের পালনের সময়সূচি জেনে নেব। একাদশীর তারিখ ছাব্বিশে ডিসেম্বর। পরের দিন পালনের সময়সূচি হবে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা বেজে ছ মিনিট বাংলাদেশে, এবং পশ্চিমবঙ্গে একাদশী পালন হবে ছাব্বিশে ডিসেম্বর। পালনের সময়সূচি পরের দিন অর্থাৎ সাতাশে ডিসেম্বর সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে সকাল নটা বেজে পঞ্চাশ মিনিট। একাদশী ব্রতের উদ্দেশ্য কেবলই উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এত সময় ধরে ভিডিওটি শোনার জন্য আপনাদের জানাই ধন্যবাদ। শ্রী শ্রী সফলা একাদশী ব্রতের জয়। একাদশী ব্রত নিজে পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।